আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা শত্রুর কারণে অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর কারণে আপনার পরিবারে, আপনার ব্যবসায়, আপনার কাজকর্মেই বাধা সৃষ্টি করে, বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করে, সে ব্ল্যাক ম্যাজিক করে, জিন চালান করে, এটা করার জন্য আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে আপনাকে একবার ক্ষতি করার চেষ্টা করতেছে। এক কথায় আপনাকে ধ্বংস করে দেওয়ার প্ল্যান করেছে আপনার শত্রু। সেটা আপনার প্রতিবেশী হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে। এই শত্রু থেকে চিরতরে বাঁচার উপায় সম্পর্কে আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি যদি এই কোরআন সুন্নাহ আলোকে আমল করেন, চিরদিনের জন্য শত্রু থেকে আপনি বাঁচতে পারবেন। আপনার শত্রু যত ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, যত জিন চালাক করুক না কেন, কোনোভাবেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা গ্যারেন্টি সহকারে, এটা কোরআন সুন্নাহর আলোকে যদি আপনি আমলটি করতে পারেন, কোরআনের আমল বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে করলে এর প্রতিফলন কখনো বিফল যায় না ইনশাল্লাহ। তো এজন্য আপনাকে আমি যেভাবে আমলটি করতে বলবো, এভাবে টানা আপনি এই আমলটি করবেন। করার পরে তখন আপনি উপলব্ধি নিজেই করতে পারবেন যে আপনি তো কোরআন সুন্নাহর আলোকে আমল করছেন, এটা ফলাফল কি, এটা ফায়দা কি পাচ্ছেন। তো আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছে মোহাম্মদ সি কে ফরহাদ রেজা। যারা শত্রুর দ্বারা অনেক দিন ধরে ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছেন, আপনার পরিবারে জিন চালন করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাবিজ করা হয়েছে, কুফরি করা হয়েছে, জাদু টনা, কুফরি বান, যাহাই কিছু করা হোক না কেন, যারা এভাবে বারবার আক্রান্ত হয়ে আসতেছেন তারা আজকের এই আমলটি করবেন। তো যদি আগে থেকে আপনার পরিবারে এই সমস্যাগুলো থাকে, জাদুগত সমস্যা, জিনগত সমস্যা থেকে থাকে, সেগুলো আপনি চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন যে আপনি যখন চিকিৎসা নেন এক সপ্তাহ, 15 দিন, 10 দিন হয়তো আপনি সুস্থ থাকেন। সুস্থ থাকার পরে পুনরায় কিন্তু আবার আপনি সমস্যায় পড়ে যান। তো প্রথমে যে কাজটা হচ্ছে, প্রথমে অবশ্যই আপনাকে আপনার বাড়িতে যদি জাদুর প্রভাব থেকে থাকে সেটা প্রথমে আগে আপনি নষ্ট করবেন। দ্বিতীয়ত যদি জিনগত কোনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু আপনি দূর করার চেষ্টা করবেন। নয়তো আপনি যখন এই আমলটি করবেন, এই আমল করার কারণে পরিবারের সমস্যা আরো বেড়ে যেতে পারে। যখন এই আমলটি আপনি পরিবারের মধ্যে করবেন, বাড়ির মধ্যে করবেন, আপনার আগে থেকে জিনগত সমস্যা বা জাদুগত সমস্যা থাকলে এই সমস্যাটা বেড়ে যাবে। এই আমলটা হচ্ছে এমন একটা প্রোটেক্ট, এই আমলটা আপনি করলে পরবর্তীতে আপনার বাড়ির মধ্যে যত ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জাদু টনা, বান, কুফরি মারা হোক না কেন, আপনার পরিবারের সদস্যদের কোনো ক্ষতি করতে পারবে না, আপনারও নিজের কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে ভবিষ্যতের একটা প্রোটেক্ট দেওয়ার জন্য। কিন্তু আগে থেকে যদি এই জিনগত সমস্যা থেকে থাকে, জাদুগত সমস্যা থাকে, এটা আপনি দূর করবেন। কারণ যখন আপনি এই আমল করবেন, এই আমল করতে গিয়ে তখন ওই সমস্যাটা বেড়ে যাবে এবং কি বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তখন হয়তো এই আমলটা আপনি কন্টিনিউ করতে পারবেন না। এই আমলটা কন্টিনিউ না করতে পারলে সেই শত্রুর অত্যাচার থেকে, শত্রুর ক্ষতি থেকে আপনি নিজেকে, নিজের ব্যবসা বাণিজ্যকে, নিজের পরিবারকে, সদস্যকে, কাউকে আপনি নিরাপত্তা রাখতে পারবেন না বা এই ক্ষতি থেকে আপনি মোকাবেলা করতে পারবেন না। তো এই জন্য প্রথমত হচ্ছে সে শত্রু থেকে আপনি কিভাবে বাঁচবেন, যে এই আমলটা করার পূর্বে জাদুগত সমস্যা থাকলে, পরিবারের জাদুগত সমস্যা থাকলে সেই জাদু কিভাবে নষ্ট করবেন, একদিন নষ্ট করতে পারবেন, এই নিয়ে আমার ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে ওই অনুযায়ী আমল করবেন। এবং চালান জিন থেকে কিভাবে বাঁচবেন এটা নিয়ে আমি সিরিজ করেছি, সেই সিরিজে আমলগুলো করলে সেই চালান জিন থেকে আপনি দূর করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আজকে যে আমি আমলটা দিব, এই আমলটা আপনাকে টানা করতে হবে কয়েক মাস। যখন আপনি এটা টানা 20 দিন অতিক্রম করবেন, কোনো একদিন বাদ না দিয়ে, এরপরে দেখবেন কারিশমা। যখন আপনি এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস টানা যখন আমলটা আপনি করবেন, করার পরে পরবর্তীতে যতই শক্তিশালী বান মারুক না কেন, যত শক্তিশালী জাদুকর জিন হোক না কেন, আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো ধরনের প্রভাব ফেলতে পারবে না, কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। এটা গ্যারেন্টি, আমি গ্যারেন্টি দিতে পারি। কারণ কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি আমল করেন বিশ্বাসের সাথে, একিনের সাথে, পরবর্তীতে এর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই আমলটা করতে গেলে কিছু শর্ত আছে। অবশ্যই আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক খেতে হবে, কোনো নেশার সাথে আপনাকে সম্পৃক্ত থাকা যাবে না। এটা অবশ্যই মাস্ট বি, এটা আপনাকে মানার চেষ্টা করতে হবে। এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে, আপনার বাড়ির মধ্যে বিশেষ করে কোনো ধরনের গান বাজনা, ছবি, মুভি এগুলো দেখা যাবে না, এগুলো দেখা থেকে আপনি বিরত থাকবেন। যদি এই শর্তগুলো মেনে এই আমলটি করতে পারেন, 21 দিন করেন, 21 দিনের পর থেকে এই ফলাফল এবং কারিশমা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য যে আমলটি করতে হবে, আপনাকে প্রতিদিন এই আমলটি করতে হবে। ঘুমানোর পূর্বে প্রতিদিন এই আমলটি করতে হবে। এই আমলটি করার জন্য শুধু একটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, যে জিনিসটা হচ্ছে মসজিদ থেকে পানি সংগ্রহ করবেন 1 লিটার। 1 লিটার থেকে মসজিদ থেকে পানি সংগ্রহ করার পরে যে আমি কোরআন আয়াতগুলো এখন বলবো, সেই কোরআন আয়াতগুলো আপনি পাঠ করবেন। এই কোরআন আয়াতগুলো শুধু আপনি একবার পরে বোতলের মধ্যে ফু দিয়ে সে পানিটা বাড়ির মধ্যে ব্যবহার করবেন, নয়তো আপনি প্রতিদিন পরে প্রতিদিনই এটা আপনি ব্যবহার করতে পারেন। তো আপনি পানি বোতল সংগ্রহ করছেন, পানি বোতল সংগ্রহ করার পরে উজু করবেন। উজু করার পরে একটা রুমে বসবেন, বসার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম, প্রথমে দুরূদ ইব্রাহিম আপনি 7 বার পাঠ করবেন। 7 বার পরে সে পানি বোতলের মধ্যে আপনি পরে 7টি ফু দেবেন। দেওয়ার পরে দ্বিতীয়ত যে কাজটি করবেন, সূরা তহা, সূরা তহা 69 নম্বর আয়াত, সূরা তহা 69 নম্বর আয়াতটি আপনি 41 বার পড়বেন। এই আমলটা আপনাকে প্রতিদিন করতে হবে, টানা 41 বার পড়বেন। 41 বার পড়ার পরে সে পানির মধ্যে আপনি পড়ে একটি ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ইয়াসিন, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত 41 বার পড়বেন। 41 বার পড়ার পরে 41টি ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন। এইভাবে পরে আপনি পানিটি কমপ্লিট করবেন। এই পানিটা কাজ হচ্ছে প্রতিদিন প্রতিদিন ঘুমানোর পূর্বে আপনার বাউন্ডারিতে হালকা করে ছিটিয়ে দেওয়া। এটা পানিটা আপনি ছিটাবেন, আপনার বাড়ির মধ্যে প্রতিদিন হালকা করে ছিটানোর চেষ্টা করবেন, সকাল এবং সন্ধ্যা। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে, আপনি প্রতিদিন এই পানিটা ছিটাবেন, আর প্রতিদিন এই একদিন আপনি এই সূরা তহা এবং সূরা ইয়াসিনের আয়াত গুলো একদিন পানির মধ্যে পরে ফু দিলেন, দেওয়ার পরে কন্টিনিউ যে আমলটি করতে হবে, প্রতিদিন ঘুমানোর পূর্বে নিয়ত করে, অবশ্যই কিন্তু আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত করার পরে প্রতিদিন ঘুমানোর পূর্বে সূরা তহা 69 নম্বর আয়াতটি 5 বার পড়বেন এবং সূরা সূরা ইয়াসিনের 9 নং আয়াত আপনি 7 বার পড়বেন। এটা 5 বার, এর 7 বার পড়ার পরে আপনি সারা শরীরে একটা ফু দিবেন এবং চোখগুলো বন্ধ করবেন। চোখগুলো বন্ধ করার পরে মনে মনে একটা কি করবেন, বাউন্ডারি দিবেন যে আপনার বাড়িকে আপনি কি করতেছেন, বাউন্ডারি দিচ্ছেন, অদৃশ্য করতেছেন। এই আমলটা আপনাকে প্রতিদিন করতে হবে। আপনি পানিটা প্রতিদিন ছেড়ানোর চেষ্টা করবেন, প্রতিদিন না হলে সমস্যা নাই, কিন্তু এই আমলটি, এই যে আমল দুটি আয়াতের কথা বললাম, এই আয়াত দুটি প্রতিদিন করতে হবে ঘুমানোর পূর্বে। এইভাবে যদি টানা আপনি 21 দিন করতে পারেন, এরপরে 1 মাস, 2 মাস, 3 মাস যখন আপনি টানা এই আমলটি করবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি এরপরে যে তান্ত্রিক যত হোক না কেন, যত জাদুকর জিন হোক না কেন, আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না, বাড়ির সদস্যদেরকে আপনার খুঁজে পাবে না, আপনার বাড়ির সদস্যরা কোথায় আছে তাদেরকে কোনোভাবে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো শত্রু থেকে বাঁচার জন্য এই আমলটা আপনি করতে পারেন এবং শতভাগ পরীক্ষিত ইনশাআল্লাহ। তো শত্রু আপনার যত চেষ্টা করুক, যত টাকা ব্যয় করুক না কেন, পরবর্তীতে আপনার পরিবারে কোনো ধরনের ক্ষতি সাধন করতে পারবে না ইনশাআল্লাহ। তো এখন এই শত্রু থেকে আপনি নিজেকে প্রোটেক্ট নেন, যেন শত্রুর পরবর্তীতে আপনার কোনো ক্ষতি না করতে পারে। আপনি কখন এটা করবেন না যে হ্যাঁ আপনি যদি চান যে আপনার শত্রুকে আবার ক্ষতি করবেন, সেটা কোনো আমলের মধ্যে নয়। কারণ হচ্ছে যে আমাদের মুসলমান আমরা হচ্ছে যে আপনার যত ক্ষতি করুক আপনি ক্ষমা করেন না, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে, মাফ করে দেবে। আপনি নিজে প্রোটেক্ট নিলে সে টাকা খরচ করতে করতে এককালীন ক্লান্ত হয়ে যাবে, যখন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সে পরবর্তীতে আর কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করবে না। সেটি একটা শত্রু নয়, যদি শত শত শত্রু আপনার থেকে থাকে, কেউ আর আপনার পরবর্তীতে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটা আপনি বিশ্বাসের সাথে, একিনের সাথে করেন, চিরদিনের শত্রু থেকে মুক্ত থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।